নমস্কার, আমি sojourner santanu. স্বাগত হিমালয়ের কোলে গঙ্গার তীরে বসে থাকা এক অনন্য শহর ঋষিকেশ, যাকে বলা হয় yoga capital of the world. আজকের যাত্রায় আমরা ঘুরব আধ্যাত্মিক স্থান, ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজ, বিটলস আশ্রম, গঙ্গার ঘাট আর অ্যাডভেঞ্চারের অজস্র দুনিয়া। ঋষিকেশ নাম এসেছে ঋষি রাইভাস বা ঋষিকেশ থেকে। পুরাণে উল্লেখ আছে ভগবান বিষ্ণু এখানে তপস্যা করেছিলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে সাধক ঋষিরা ঋষিকেশকে আশ্রয় করেছেন। মহর্ষি মহেশ যোগী, যার আসল নাম মহেশ প্রসাদ বর্মা, তিনি ছিলেন ট্রান্সডেন্টাল মেডিটেশনের প্রতিষ্ঠাতা, যাকে সংক্ষেপে বলা হয় টিএম, ট্রান্সডেন্টাল মোটিভেশন। তিনি ঋষিকেশে চৌরাপি কুটিয়া নামে একটি আশ্রম স্থাপন করেন, যা অনুশীলনের শান্ত কেন্দ্র হিসাবে পরিচিতি পায়। উনিশশো আটষট্টি সালে বিটলস ব্যান্ড তার কাছে মেডিটেশন শিখে বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করে। এই কারণে ঋষিকেশ আজ বিশ্বের যোগ রাজধানী হিসেবে খ্যাত। এরপর আসা যাক লক্ষ্মণ ঝুলা। কিংবদন্তি আছে ভগবান লক্ষ্মণ ওখানে জুটের দড়ি দিয়ে গঙ্গা পার হয়েছিলেন। পরে সেই জায়গায় তৈরি হয় ঝুলন্ত ব্রিজ, আর এইটি পর্যটকদের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। এদিকে রামঝুলা একটি আধুনিক ব্রিজ লক্ষ্মণঝুলার সমান্তরালে থাক আছে। এ ব্রিজ পার হলেই একদিকে স্বামী শিবানন্দ আশ্রম, অন্যদিকে পরমার্থ নিকেতন। সর্বশেষে ঝুলন্ত ব্রিজের নাম জানকী সেতু, এটা সবশেষে হয়েছে। অনেক নতুন পর্যটকদের পছন্দের জায়গা। গঙ্গার বুকে দাঁড়িয়ে এই তিন ঝুলা থেকে সূর্যোদয় বা সূর্যাস্তের দৃশ্য সত্যি অবিস্মরণীয়। গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনক্ষেত্র হিসাবে বিশ্বাস করা হয় ত্রিবেণী ঘাটকে। সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি এখানে আপনাকে ভিন্ন জগতে নিয়ে যাবে। পরমার্থ নিকেতন আশ্রমে প্রতিদিন ভোরে যোগচর্চা হয়। সন্ধ্যায় হাজার হাজার মানুষ একসাথে গঙ্গা আরতিতে অংশ নেন। ঋষিকেশ থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে পাহাড়ের ভেতরে আছে নীলকণ্ঠ মহাদেব মন্দির। কিংবদন্তি আছে এখানেই শিব সমুদ্র মন্থনের বিষ পান করেছিলেন।
ঋষিকেশ বিশ্বজুড়ে খ্যাত যোগের জন্য। প্রতি বছর আন্তর্জাতিক যোগ উৎসবে বিভিন্ন দেশের যোগগুরু আর শিক্ষার্থীরা আসেন। সকালের সূর্য নমস্কার থেকে শুরু করে গভীর ধ্যান, এখানে প্রতিটি মুহূর্তেই আছে আত্মার খোরাক। যতটা আধ্যাত্মিক ঋষিকেশ ঠিক ততটাই রোমাঞ্চকর। গঙ্গার রিভার রাফটিং, পাহাড়ি পথে ট্রেকিং, বাঞ্জি ক্যাম্পিং, জাম্পিং ও ক্যাম্পিং, কায়াকিং আর জিপ লাইন সবই এখানে সম্ভব। এ কারণে ভারতে অনেকেই এই জায়গাকে অ্যাডভেঞ্চার ক্যাপিটালও বলেন। নীলাভ পাহাড়, ঘন বন আর নিরবিচ্ছিন্ন গঙ্গাধারা, এই মিলন ঋষিকেশকে করে তুলেছে এক অদ্ভুত সুন্দর শহর। ভোরবেলা ঘাটে বসে সূর্যোদয় দেখা কিংবা গোধূলি বেলায় নদীর স্রোত গোনা, মনে হয় সময় থমকে আছে। ঋষিকেশ মানে একই সঙ্গে আধ্যাত্মিক যাত্রা আর অ্যাডভেঞ্চারের স্বর্গ। আপনি যদি মনের শান্তি খুঁজে থাকেন বা চান জীবনের এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, তাহলে ঋষিকেশ আপনার পরের গন্তব্য হওয়া উচিত। তথ্যগুলো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে।